কিরে কি হল রে, করে যায়?
আসুন ভাই আসুন, আসুন আসুন আসুন, আমার সাইকেলের নিকট আসুন, নিয়ে যান একটি করে পাগলা বাম, যেখানেই লাগাবেন সেখানেই কাম, লাগা মাত্রই কাম হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। লাগান, মজা পেলে আরো লাগাবেন, লাগা মাত্রই মজা পেয়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমি। মাথায় ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, পা ব্যথা হলে লাগান, হাত ব্যথা হলে লাগান, গিরাই গিরাই ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, যেখানেই ব্যথা হোক না কেন আমার এই মলমটি লাগান, লাগা মাত্রই কাম হয়ে যাবে। আহ, আজকাল মানুষ মলম নিয়ে চায় না, আর না ডায়লগ ভালো করে দিয়ে নেবে। যে গরম পড়ছে, এই গরমত কি আর এত ঘুরে যায়? আহ, দম নিয়ে না না, বাতাসও তো ভালো তোলাইছে।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়। কিরে সাগরদা,
কিরে উজ্জ্বল রে, কি হল তোর?
আরে তুই যে এই রোদত কাজ করি নাকছিস রে, আরে তুই তো জ্বর আসবে রে।
আরে ভাইয়া রে, দুঃখের কথা কি কম রে, মোরে হইছে একান কপাল রে ভাই। এই মোর ছোট ভাইটা, এইটা তো দুনিয়া একটা বাউ দিয়েছে না। সকালবেলা খেয়াটা কোটে যে গেছে কোনো খোঁজ খবরে নাই। এই যে রোয়া বাড়িখানত যে জল দিছি, জল আসে না নাই, কোনো খোঁজ খবরে রাখে না। এই সব কাজ মুখে করিন না রে।
আর কাজ কাম গেলে বাদ দে, চল বাজার যাই, বাজার যা চা খেয়ে আসি।
আরে ওয়া বাড়িখানে তো নেলেন না গে, ঘাসও হইছে।
আর বাদ দে বাদ দে, চল আয়
বলু যখন তা চল চা খেয়ে আসি।
আয়।
সারাদিন তো বেচা হয় নাই, এই দুটোকে আজকে মক্কেল বানান নাকি? হ্যাঁ, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, বিড়ালের বাচ্চা, এন্দুরের বাচ্চা, ধরেয়ার বাচ্চা, চিকার বাচ্চা।
এ তুই কাকি কইস?
মানে বলতে চাইছিলাম যদি কামড়ায় ওগুলো, তাহলে এই যে আমার এই মলমটি লাগাবেন।
হুম, আমার তো কুকুরও কামড়ায় নাই, এন্দুরও তো কামড়ায় নাই, তোমার কি মাথা ব্যথার ঔষধ আছে?
আরে দাদা, এটা কথা বললেন, মাথার ব্যথার ঔষধ না থাকে মানে? এই যে এইটা যে আছে মলমটা, আপনার যদি মাথা ব্যথা হয় হলে লাগাবেন, হাত ব্যথা হয় হলে লাগাবেন, কোমর ব্যথা হয় হলে লাগাবেন, হাঁটু ব্যথা হয় হলে লাগাবেন, যে কোনো ধরনের ব্যথাই হোক না কেন হলে লাগাবেন। আর লাগানোর সময় সুন্দরভাবে মালিশ করে লাগাবেন, আরাম পাবেন।
দাদা সবে তো বুঝলাম, তা মলমটার দাম কত?
মলম আপনি যে কোনো বাজারে যান, দোকানে যান, ঔষধের দোকানে যান, আপনাদের কাছে বিশ টাকার নিচে কিন্তু মলমটা দিবে না। কিন্তু আমি আপনাদের সুবিধার্থে আমাদের কোম্পানির প্রচারের জন্য আপনাদের কাছে এই মলমটির দাম রাখবো মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
তা দাদা, আমাদের কাছে তো বর্তমান পনেরো টাকা নাই, দশ টাকা আছে, যদি হয় তাহলে দেন।
দশ টাকা দিবেন? কোনো সমস্যা নাই, নো সমস্যা। পাঁচ টাকা তো, পাঁচ টাকা হলে দিয়ে দেবেন। যে কোনো সময় আমাদের এই রাস্তা দেখছেন, যে কোনো সময় আসা যাওয়া করি, পাঁচ টাকা হলে দিয়ে দেন।
আচ্ছা দাদা, তাহলে দেন, আমরা পাঁচ টাকা পরে দেবো হলে।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা হলে দিয়ে দেন।
তা দাদা হলে লাগাবো নাকি?
আর যে কোনো ব্যথা হলে হলে ভালো করে লাগিয়ে দিবেন।
আচ্ছা দাদা, তা ঠিক আছে।
আর পাঁচ টাকা দেন।
আচ্ছা দাদা ঠিক আছে।
এই আসেন ভাই, আসেন, আমার সাইকেলের নিকটে আসেন।
আরে স্বাগতা, স্বাগতা, আরে সানা,
কিরে উজ্জ্বল রে,
আরে এই যে সেদিনকে যে হকার একটা ওষুধটা নিলাম মলমটা, ওর সাথে আছে কি?
মলমটা হ্যাঁ আছে, কে তা
আরে মোর ফির খুব মাথা ব্যথা ধরছে রে, তা দেখা তো মলমটা, মোর খুব মাথা ব্যথা হচ্ছে রে, তাতে দে।
ধর লাগাও। হে চ্যাংড়া,
কি হল?
মাথার দিয়ে এনেছিস কে মলম?
কে?
সেদিনকে তো কোটে লাগার গেল মলম, তুই যে মাথার দিয়ে এনেছিস, মাথার দিলে কাজ হইবে? শুনিস নাই সেদিন যে কল মাথা ব্যথা হলে লাগাবেন, কোমর ব্যথা হলে লাগাবেন।
ও আগত কবু না, আমি লাগে আইসু।
যা লাগাও।
আরে খুব আরাম রে, মালটা তো ভালোই আছে রে, এক নম্বর মাল, এক নম্বর মাল।
ভালে ভালে। আরে মোর তো মাথা ব্যথা করিস রে, দে মুইও না লাগান।
ওরে খোদা শান্তি রে।
ওরে কি আরাম রে, রকা তালি নিচে কথা কয় নাই রে। কিরে কি হল রে, করে যাস? আরে ওটা অন্তর না আছিস কে? আরে ওটা অমর না আছিস কে রে? কি হল তোর?
No, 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 no.
গেল রে, গেল রে।